প্রিয় দেশবাসী, গতকাল থেকে সোশ্যাল মিডিয়ায় একটা ভিডিও ভাইরাল হয়েছে, যেটা আমরা দেখছি, বিভিন্ন নিউজ চ্যানেল এটাকে নিউজও করেছে, সেটা দেখছি যে কয়েকজন অসহায় গরিব মানুষ তারা গরু কিনে গাড়িতে করে নিয়ে এসেছিলেন। পথে তাদেরকে ধরে চূড়ান্তভাবে হেনস্থা করা হয়েছে, অপমান এবং মারধর। তারপরে ব্যাপারটা নিয়ে গোটা রাজ্য জুড়ে যখন তোলপাড় শুরু হয়েছে, রাত্রেবেলা আমি খবর পেলাম বা সন্ধ্যার দিকে যে দুইজন আসামি অ্যারেস্ট হয়েছে এবং বাকি একজন এখনও অ্যারেস্ট হয়নি। এই প্রসঙ্গে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিধায় কয়েকটা কথা আমি বলতে এসেছি। প্রথম নম্বরে একটা কথা বলি, যারা এটাকে পাচার হিসাবে খবর করছেন তারা নিঃসন্দেহে অন্যায় করছেন। পাচার কাকে বলা হয়, কেনাবেচা কাকে বলা হয়, এটা তাদের বোঝা উচিত। ওরা গরু এক রাজ্য থেকে আর এক রাজ্যে, এক দেশ থেকে আর এক দেশ বেআইনিভাবে পাচার করছিল না। তারা গরুটা গরিব মানুষ, সম্ভবত এই গরুগুলো চাষের গরু, আর এই বর্ষাকালে চাষবাস করার জন্যেই তারা পার্শ্ববর্তী কোনো গ্রাম বা কোনো মার্কেট থেকে কিনে নিয়ে এসেছিলেন। এরা চোর নয়, এরা গরু কিনে নিয়ে এসেছিলেন। এদেশে এখনও গরু কেনাবেচা বৈধ, সেই হিসেবে তারা গরু কিনে তাদের কাজে লাগানোর জন্য নিয়ে এসেছিলেন। এটাকে যারা পাচার বলছেন চূড়ান্তভাবে অন্যায় করছেন। বরঞ্চ উল্টে একটা কথা বলা যেতে পারে, যেই গরুগুলো, এই ধরনের গরু গাড়িতে করে নিয়ে আসা পুলিশের আইনে সম্ভবত বেআইনি। তারা গরুগুলো যদি হাঁটিয়ে নিয়ে আসতেন তাহলে পুলিশের এই বেআইনিটায় তারাও পড়তেন না। যাই হোক, আমার এক নম্বর কথা হলো, এটাকে যারা পাচার বলে আখ্যা দিচ্ছেন এটা পাচার নয়, তারা এরা কিনে নিয়ে আসছিলেন। দ্বিতীয় নম্বর যে কথা বলবো, যে আসামি তিনজনকে দেখানো হচ্ছে বারবার, যে দুইজন আসামি অ্যারেস্ট হয়েছে আর মেন আসামি তিনি এখনও অ্যারেস্ট হননি, তাকে পুলিশ সন্ধান করছে, খুঁজছে ইত্যাদি ইত্যাদি। আমরা ভিডিওতে যেটা দেখলাম যে আসামি তিনজন নয়, আসামি তিনজন নয়, আসামি তিনের অধিক রয়েছে সেখানে। কেউ গলায় দড়ি দিচ্ছে, কেউ বা কারোর হাত বাঁধছে, কেউ গলা ধাক্কা দিচ্ছে। এইরকমভাবে আমরা দেখেছি আসামি তিনজন নয়, বরং তিনের অনেক অধিক রয়েছে, তিনের অনেক অধিক রয়েছে। সুতরাং প্রত্যেকটা আসামি অ্যারেস্ট হওয়াটা অত্যন্ত জরুরি। আমি তৃতীয় নম্বরে যে কথাটা বলবো, ওখানে বেশ 20-25 জন মানুষ যারা দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলা দেখছিলেন যে এই পরিস্থিতিটা হচ্ছে, তারা কোনো বাধাও দেয়নি এবং প্রতিবাদও করেনি। প্রায় ক্ষেত্রে আমি দেখছি এই প্রতিবাদ আর প্রতিরোধ না করে অনেক মানুষ দেখার কারণে এই জুলুম আর অত্যাচারের মাত্রাটা আরও ব্যাপকভাবে বাড়ছে। সুতরাং একজন মানুষ হিসাবে যদি আপনার প্রতিবাদ করার ক্ষমতা না থাকে তাহলে আপনি সেখান থেকে বেরিয়ে চলে যান অন্যত্র। ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন মানে যারা অত্যাচার করছে তাদের অত্যাচারের মাত্রাটা আরও আপনারা বৃদ্ধি করে দিতে সহযোগিতা করছেন। এই জন্যে আমি বলবো, পুলিশের কাছে আমি অনুরোধ করব, যারা দাঁড়িয়ে দাঁড়িয়ে অন্যায়কে দেখেছে তারাও অপরাধী কম নয়, তাদেরও শাস্তি হওয়া উচিত। তাহলে আগামী দিনে কোনো মানুষ এই কাজ দাঁড়িয়ে দেখবে না, সবাই প্রতিবাদ করবার জন্য একটা পরিবেশ তৈরি হবে।
চতুর্থ নম্বরে যে কথাটা বলবো এবারে, যে এই মানুষগুলো আমি ধরিয়ে নিলাম তারা অপরাধী 100 বার। যারা এই কাজটা গরু কিনে নিয়ে আসছিলেন গাড়িতে করে, আমি ধরে নিলাম তারা অপরাধী। কিন্তু একজন 60-65 বছরের বয়স্ক দুইজন বয়স্ক মানুষের সাথে যে আচরণ করেছেন, আঙুল তুলে তুলে তুইতাকারি করে এবং তাদেরকে অপমানজনক ভাষা ব্যবহার করা হয়েছে, পশ্চিমবঙ্গের কালচারে এইটা কখনো আমরা দেখিনি। পশ্চিমবঙ্গের কালচার এটা, আমি বাচ্চা বয়সে যাদের কাছে পড়াশুনো করেছি, তারা কি হিন্দু কি মুসলমান, এই বৃদ্ধ বয়সেও তাদেরকে পেলে আমি এখনও তাদের পায়ে হাত দিয়ে কদমবুসি করি। এখনও বাসে ট্রেনে এটা দেখতে পাওয়া যায় যে একজন মাওলানা সাহেব চেয়ারে বসে আছেন, সিটে বসে আছেন, অল্প বয়স্ক, তো আরেকজন বৃদ্ধ মানুষ গেলেই পরে তিনি হয়তো ধুতি পরা কি গলায় পৈতে পরা, অনেক মুসলমানকেও সিট ছেড়ে দিতে দেখেছি। আবার অনেক হিন্দু অল্প বয়সে ভাই সিটে বসে থাকলেও অনেক মুসলমান মোল্লা মুন্সি টুপিওয়ালা দাড়িওয়ালাদেরকে তারা সিট ছেড়ে দিয়ে বসতে দিয়েছেন। এই কালচার ভারতবর্ষের পশ্চিমবঙ্গে আমরা দীর্ঘদিন ধরে ছোট থেকে দেখে এসেছি। হিন্দু বয়স্ক মানুষের জন্য মুসলমানরাও সিট ছেড়ে দেয়, হিন্দুরাও সিট ছেড়ে দেয়। আবার মুসলিম বয়স্ক মানুষদের জন্য মুসলমানও সিট ছেড়ে দেয়, হিন্দু অল্প বয়সী ছেলে মেয়ে তারাও সিট ছেড়ে দেয়। সেই কালচারের উপরে যে আঘাত করা হয়েছে, অল্প বয়স্ক ছেলে, অল্প বয়স্ক মানুষেরা বেশি বয়স্ক মুরব্বীদের উপরে যেভাবে জুলুম, অত্যাচার এবং নির্যাতন চালিয়েছে, না, তো এটা পশ্চিমবঙ্গের কালচারের এক সাংঘাতিক রকম বিপর্যয়। এই ভিডিও দেখতে দেখতে আমাদের অল্প বয়সী ছেলেরা তারাও বেপরোয়া হয়ে যাবে, বড়দেরকে আর সম্মান করবে না। তো এটা হওয়া কখনো উচিত ছিল না, এটা হওয়া কখনো বাঞ্ছনীয় নয় পশ্চিমবঙ্গের মাটিতে। 4 নম্বর যে কথাটা বলবো, যে একটা মানুষ যত বড়ই অপরাধ করুক না কেন, তার গলায় দড়ি দিয়ে বেঁধে নেওয়াটা, এটা কি ধরনের কাজ হয়েছে? এটা কি কোনো মানুষের কাজ? এটা কি কোনো রুচিশীল ভদ্রলোকের কাজ? এটা কি কোনো শিক্ষিত মানুষের কাজ? আমি হিন্দু মুসলমান উভয় সম্প্রদায়ের শিক্ষিত সমাজকে ভাবতে অনুরোধ করছি, পশ্চিমবঙ্গের কালচার এত জঘন্য জায়গায় চলে এলো কিভাবে, যে অল্প বয়স্ক কয়েকজন মানুষ যাদের বয়স 30-35 হবে কি আরও কম হবে কি 40 হতে পারে, তার চেয়ে অনেক কম বয়স্ক লোকও আছে, বয়স্ক বয়স্ক মানুষদেরকে ধরে গলায় দড়ি দেওয়া, তার হাতে দড়ি দিয়ে বাঁধতে যাওয়া, তাকে গলা ধাক্কা দিয়ে সেখান থেকে নিয়ে যাওয়া এবং সাংঘাতিক অরুচিকর মন্তব্য, একেবারেই অমানবিক যে জুলুম, অত্যাচার এবং আত্মমর্যাদা তাদের আঘাত করা হয়েছে, এটা কোনো মতেই মেনে নেওয়ার নয়। আমি দেশের উভয় সম্প্রদায় নয় বলবো না, সব সম্প্রদায়ের বয়স্ক মানুষ যারা আছেন, শুভবুদ্ধি সম্পন্ন মানুষ যারা আছেন, আমি তাদেরকে একেবারেই খুব বিনয়ের সঙ্গে করজোড়ে নিবেদন করছি, রাজ্যের এই কালচারটা বাঁচিয়ে রাখার চেষ্টা করুন। এটা মানবিক রাজ্য, এটা আদর্শের রাজ্য, এটা একটা শান্তশিষ্ট রাজ্য। সেখানে এই এত অল্প বয়স্ক মানুষ, অধিক বয়স্ক মানুষদের উপরে এই নির্যাতন, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এ ব্যাপারে আমি তাদের সম্পর্কে ভাবতে অনুরোধ করছি। সর্বশেষ যে কথাটা বলবো, এই গরুগুলো নিয়ে ছেড়ে দেওয়া হয়েছে, তাহলে যে পাঁচজন ছজনকে ধরা হয়েছিল, এদের চেহারা দেখে আপনারা বুঝতেই পারছেন এরা একেবারেই গরিব খেটে খাওয়া মানুষ। সম্ভবত এই বর্ষাকালে চাষাবাদ করার সুবিধার্থে বাইরে থেকে তারা কোনো গরু কিনে নিয়ে আসছিলেন। সেই গরুগুলো ছেড়ে দিয়ে যারা মারধর করেছে তারা বলছেন গরু 20-25টা বা 15-20টা, পুলিশ বলছেন গরু চারটে পাঁচটা। গাড়িতে যেটা আমরা ছবিতে তো সব স্পষ্ট দেখতে পাইনি, তবে সম্ভবত পাঁচটা থেকে 10টা কি পাঁচ সাতটা গরু হতে পারে। যাই হোক না কেন, এই পাঁচ সাতটা গরুর আজকের বাজারের দাম কত? এই গরুগুলো যদি সত্যি চাষের গরু হয়, তাহলে এক একটা গরু, এক এক জোড়া গরুর দাম অন্তত 30-40 হাজার টাকার কম হবে বলে আমার মনে হয় না। তাহলে এই যে গরিব মানুষগুলো টাকা দিয়ে গরু কিনে নিয়ে আসছিল, আর্থিকভাবে তারা একেবারেই সর্বশান্ত হয়ে গেল। এবছর তারা চাষ করবে কী করে নয়, চাষ করবে কী করে সেটাই একমাত্র প্রশ্ন নয়, বরঞ্চ তারা একেবারেই বোধহয় ওদের জীবনে আর কখনো এত টাকা এক জায়গায় করে এই চাষের জন্য গরু কিনতে পারবে না। সুতরাং এই গরিব মানুষগুলো যাতে আর্থিকভাবে বিপর্যস্ত হয়ে না পড়ে, সে ব্যাপারে আমি সরকার এবং পুলিশ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। সর্বশেষ যে কথাটা বলবো, এই যে পাঁচ ছজন মানুষ আত্মমর্যাদায় পড়েছেন, বয়স্ক মানুষদের কান ধরে উঠবোস করানো হয়েছে, সেখানে কিছু আছে 35 বছরের বা 40 বছর হতে পারে, এমন কিছু যাদেরকে আসামি করা হচ্ছে, তাদের কান ধরে উঠবোস করা, তাদের গলা ধাক্কা দেওয়া, এইভাবে তাদেরকে গাড়িতে তুলে দেওয়া, তাদের গলায় দড়ি দেওয়া, হাতে পায়ে দড়ি দিয়ে বাঁধতে যাওয়া। আচ্ছা, তাদেরও তো মেয়েদের বিয়ে হয়েছে, তারাও তো একটা পরিবারের কোনো না কোনো পরিবারের গার্জেন, তারা তো কোনো না কোনো জামাইয়ের শ্বশুর হতে পারে, তারাও তো কোনো না কোনো সন্তান সন্ততি ছেলে মেয়েদের বাপ হতে পারে। বলুন, তারা বাকি জীবনটা কিভাবে আত্মমর্যাদা নিয়ে বেঁচে থাকবে? সুতরাং পুলিশ প্রশাসন আইনি যে পদক্ষেপ আছে তা তো নেবেন, অবশ্যই নেবেন। সামাজিকভাবে আমি মনে করি আসামিদেরকে ধরে এবং তারা যেভাবে অপমান করেছে ওদের এক জায়গায় করে এই পাঁচ ছজনের কাছে আসামিদেরকে ক্ষমা চাইতে বাধ্য করা, যাতে বাকি জীবনে তারা একটু মাথা উঁচু করে অন্তত বাঁচতে পারে। তাহলে এই মানুষগুলো তাদের মেয়ে জামাই আছে, তাদের আত্মীয় স্বজন আছে, তাদের শ্বশুর শাশুড়ি আছে। এই আত্মীয় স্বজনের সমাজে গোটা রাজ্যের মানুষ দেখেছে তাদের আত্মমর্যাদার উপরে যে আঘাত করা হয়েছে। আমি একজন সাধারণ নাগরিক হিসাবে মনে করি তাদের আত্মমর্যাদাটা ফিরিয়ে দেওয়ার দায়িত্ব এবং কর্তব্য এটাও পুলিশের রয়েছে বলে আমি মনে করি। অবিলম্বে তাদেরকে ধরে এদেরকে এক জায়গায় করে অন্তত আত্মমর্যাদাটা তাদের ফিরে পায় সে ব্যাপারে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা। আমি শেষ কথা সেটা বলবো, দেশের কোনো আইন শৃঙ্খলা যদি ঘাটতি এসে যায়, এই আইন শৃঙ্খলা বজায় রাখার দায়িত্ব কি ওই কটা পশুর উপরে দেওয়া হয়েছে? রাজ্য সরকার কি এই ধরনের পশুদের পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে প্রান্তে ছেড়ে রেখেছেন, যারা তাদের ইচ্ছা মতো বিচার হাতে তুলে নেবে? আইন আদালত কোর্ট কোনো কিছুকে পরোয়া না করে তারা তাদের ইচ্ছা মতো এই কাজটা করবে? এটা কি রাজ্য সরকার তাদেরকে, এই সমস্ত পশুদেরকে কি ছেড়ে দিয়েছেন? আইন তো হাতে তুলে নেওয়ার অধিকার কারো নেই। গরু যদি পাচার হয়েই থাকে, অন্যায় যদি হয়েই থাকে, উনি তো গাড়িতে আটকে রেখে পুলিশকে খবর দিতে পারতেন। উনি তো অপরাধ জগতের বলছেন গরু আমি পাচার হতে দেবই না। যদি আমি ঘুরিয়ে বলি, গরুর প্রতি যদি আপনার এত দরদ থাকবে মহাশয়, তাহলে আপনি বাড়ির খাটে শুয়ে গরুদেরকে গোয়াল ঘরে রাখেন কেন? আপনার খাটে আজকে থেকে গরুগুলোকে থাকতে দিন, আর আপনি গোয়াল ঘরে থাকুন। গরু যদি আপনার কাছে এত আদর যত্নের হয়ে থাকে, নো প্রবলেম, আপনি একটা পশুকে আদর যত্ন করতেই পারেন। তাহলে আপনি সুন্দর করে ঘরের ভিতরে মাছ ভাত খাবেন আর গরুকে জাবনা খাওয়াবেন কেন? আজকে থেকে আপনি গরুগুলোকে ডাল ভাত খাওয়ান আর আপনি গোয়াল ঘরে বসে জাবনা খান, কোনো অসুবিধে নেই। সুতরাং যারা গরুর প্রতি দরদ দেখিয়ে মানব জাতির উপর এই জুলুম করছে, আসলে এরা যে কোন গরুর সন্তান সেটাও ভাবতে খুব কষ্ট হয়। সুতরাং সরকারের কাছে, পুলিশ প্রশাসনের কাছে আমার অনুরোধ, আইন হাতে তুলে নেওয়াটা কোনো অবস্থাতেই বরদাস্ত করে নেওয়া যায় না। সুতরাং আইন আইনের হাতে চলবে। দেশের জনগণের চোখের সামনে কোনো অপরাধ কোনো কিছু ঘটতে দেখলে তা পুলিশকে জানাবেন। পুলিশ উপযুক্ত ব্যবস্থা যদি গ্রহণ না করেন, তার জন্যে ওপেন মুভমেন্ট করবার অধিকার সংবিধান আমাদেরকে দিয়েছে, আমরা মুভমেন্ট করতে পারি। তাই বলে আইন হাতে তুলে নিয়ে ইচ্ছা মতো অপরাধীকে শাস্তি দেওয়ার কোনো অধিকার দেশের সাধারণ জনগণের থাকতে পারে না। আমি শেষ কথা বলছি, এই ধরনের বিভিন্ন আসামি কখনো কখনো আমরা ইতিপূর্বে দেখেছি যে পাকিস্তানের পতাকা নিয়ে মুসলমানদের ঘাড়ে দোষ চাপানোর জন্য যারাই পাকিস্তানের পতাকা টাঙিয়েছে তারা আজকে ধরা পড়েছে, আগামীকাল আবার ছেড়ে দেওয়া হয়েছে। প্রশাসনের কাছে বলবো, আইন নিয়ে যদি আপনারা ছেলে খেলা করেন তাহলে জানবেন আগামী দিন আপনাদের মুসিবত কিন্তু আরও বাড়বে এবং ক্রমান্বয়ে এই সমস্ত ঘটনা বাড়তেই থাকবে, তাতে আপনাদের রাতের ঘুম আরও হারাম হয়ে যাবে। সেই জন্যে আইনের পথে চলে এদের যে শাস্তি দিলে আগামী দিন এই ধরনের কাজ করতে মানুষ আর ইচ্ছা করবে না বা এই ধরনের কাজ করবে না, সেই ধরনের শাস্তি দেওয়ার জন্য আমি অনুরোধ করব। আর যদি হালকা পাতলাভাবে একটা সম্প্রদায়কে ধোকা দেওয়া, প্রতারণা দেওয়ার মতো করে তাদের আজকে ধরলেন, দুদিন পর তাদেরকে ছেড়ে দিলেন, তাহলে এই দুর্ঘটনা প্রতিনিয়ত বাড়তেই থাকবে এবং রাজ্যের শান্তি শৃঙ্খলা আরও ক্ষতি হবে, তাতে পুলিশ প্রশাসনের মাথার যন্ত্রণাও আরও বাড়তে থাকবে। আমি দেশের আপামর কি হিন্দু কি মুসলমান, ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা যারাই হন না কেন এই দেশের এই রাজ্যের নাগরিক, আমি তাদের সবাইকে শান্তি শৃঙ্খলা বজায় রাখার অনুরোধ করছি। অপরাধী সবসময় শাস্তি পাক, সে যে সম্প্রদায়ের হোক না কেন, এবং আইন অনুযায়ী রাজ্য পরিচালনা হোক, সে ব্যাপারে যাদের দায়িত্ব আছে তারা পালন করবে। কেউ কখনো আইন হাতে তুলে নেবেন না, ধৈর্য সবরের সঙ্গে থাকুন। বিশেষ করে আমি উভয় সম্প্রদায়ের বয়স্ক মানুষ যারা আছেন, চিন্তাশীল, শিক্ষিত, বুদ্ধিজীবী সমাজ যারা আছেন, আমি তাদেরকে ভাবতে অনুরোধ করছি, অন্ধের দৃষ্টি দিয়ে নয়, একেবারেই খোলা চোখে শান্তি, সম্প্রীতি আর সৌহার্দ্যের দৃষ্টিভঙ্গি দিয়ে এই রাজ্যটাকে আমরা ঠিক রাখতে পারি, শান্তিতে থাকতে পারি, আমার দেশ যাতে শান্তিতে থাকতে পারে। মারপিট, খুনোখুনি, তাড়িয়ে দেওয়া, হাঁকিয়ে দেওয়া, অপমান করা, অপদস্থ করা, এটা আমি অত্যন্ত দুঃখিত এবং লজ্জিত, অপমানিত বোধ করছি। এই ঘটনার যাতে আর কখনোই কোনো ক্ষেত্রেই পুনরাবৃত্তি না ঘটে, সে ব্যাপারে সকল সম্প্রদায়ের শুভবুদ্ধি সম্পন্ন শিক্ষিত সমাজ, দায়িত্বশীল এবং কর্তব্যপরায়ণ মানুষদের কাছে আমি করজোড়ে নিবেদন করছি, এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি না হোক। আমরা মিলেমিশে ভারত আবার বিশ্বসভায় শ্রেষ্ঠ আসন লবে, এই চিন্তাভাবনা নিয়ে আমরা দেশ, রাজ্য, সমাজের কল্যাণে এগিয়ে যেতে পারি। আল্লাহ আমাদের তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।